কমলনগরে মার্টিন ইউনিয়নের মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য মেধার লড়াই সাধারণ কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেন মার্টিন ইউনিয়ন ছাত্রদল।
লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
বৃহস্পতিবার দুপুরে কমলনগর উপজেলার মার্টিন উচ্চ বিদ্যালয়ের মাঠে এ কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেন ছাত্রদল। এতে অংশ নেন মার্টিন ইউনিয়নের মার্টিন উচ্চ বিদ্যালয়, মুন্সীগঞ্জ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ও চৌধুরীবাজার উচ্চ বিদ্যালয়ের পাঁচ শতাধিক শিক্ষার্থী। মেধার লড়াই সাধারণ কুইজ প্রতিযোগিতার অনুষ্ঠানে মার্টিন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইব্রাহিম শামীম মারুফের সভাপতিত্বে অনুষ্ঠানের সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিবুল হাসান। কুইজ প্রতিযোগিতার অনুষ্ঠানে প্রধান অতিথি কমলনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাজু।
আমি কিন্তু নেতা হিসাবে আপনাদের কাছ সামনে আসি নাই, আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। যেহেতু আমি আপনাদের ভাই হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়েছি, বড় ভাই হিসাবে তো আমার দুই একটা দায়িত্ব আছে। আমার সেই দায়িত্ববোধ থেকে আমি আপনাদের সাথে দুই একটা কথা বলবো। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ছাত্ররা যদি ভালো পড়াশোনা না করে, ছাত্ররা যদি ভালো স্টুডেন্ট না হয়, আগামী দিন কিন্তু ভালো হবে না। একটা জেনারেশন যদি খারাপ হয়ে যায়, এই জেনারেশনের খারাপের লাইবিলিটি কিন্তু পুরো জাতিকে নিতে হয়। তা আমরা বিগত আন্দোলন সংগ্রাম করেছি সাধারণ শিক্ষার্থীদের ক্যাম্পাসে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, তাদের জ্ঞান বিকাশে, তাদের যেন মেধা বিকাশে যেন তারা সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে যেন পড়াশোনা করতে পারে, নিরাপদ ক্যাম্পাসের প্রতিষ্ঠিত করার জন্য আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম। আমি আপনাদেরকে বলি, যদি আপনারা সুশিক্ষা এবং কুশিক্ষা, শিক্ষা পড়া সার্টিফিকেটধারী শিক্ষিত হলে কিন্তু শিক্ষা অর্জন করা হয় না, আপনারা কিন্তু পড়াশোনার মাধ্যমে কিন্তু শিক্ষিত হতে হবে। প্রকৃত স্মার্ট লোক ওই ব্যক্তি যে জানাশোনা থাকে। এখন আধুনিক যুগ, এখানে কিন্তু জানাশোনার কোনো বিকল্প নাই। আগে কিন্তু পাখিবাজি দিয়ে অনেকভাবে আপনার এদিক সেদিক করে স্কুল কলেজ পার করা যাইতো, বিভিন্ন চাকরির বিভিন্ন ক্ষেত্রে পার করা যাইতো, কিন্তু এখন আধুনিক যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এই যুগে কিন্তু পাখিবাজি করে পার করার কোনো সুযোগ নাই। মেধা ছাড়া কোথাও কোনো জায়গায় যাওয়ার সুযোগ নাই। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয় ছাত্রদল সবসময় মেধাবী এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে। এই প্রতিশ্রুতি এবং এই অঙ্গীকারবদ্ধ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জাফর আহমেদ ভুইয়া।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন বিগত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকার বিতাড়িত হওয়ার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন দুঃসময় ছিল তখন ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু ক্যাম্পাসে নৈরাজ্য, ছাত্রলীগের হানাহানি, মারামারি করার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসে তেমন সময় দিতে পারে নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের সময় থেকেও বর্তমানে যে সময় আমরা হাতে পেয়েছি, এই সময়ে একটি ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি কিভাবে গঠা যায়, কিভাবে শিক্ষার্থীদের সাথে ভাই বোনের সম্পর্ক গড়ে তোলা যায়, আগামী শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে কিভাবে মানব সম্পদে রূপান্তরিত করা যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই লক্ষ্যে কাজ করে যাবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রাইহান,
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদাই চেষ্টা করি আমাদের শিক্ষার্থী ভাই এবং বোনদের থাকার সাথে থাকার জন্য এবং শিক্ষাভিত্তিক শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দকে নিয়ে কাজ করার জন্য। আমরা যে চলমান প্রক্রিয়া রয়েছে, বিগত দিনে আমাদের চেষ্টা ছিল, হয়তো ওই পরিবেশ আমাদের হয়ে ওঠে নাই।
উপজেলা ছাত্রদলের সদস্য হাবিবুল বাশার নিলয়, উপকূল সরকারি ডিগ্রি কলেজের ছাত্রদলের সাধারণ সম্পাদক দিদার হোসেন শিপন চৌধুরী সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জানা গেছে, ছাত্রদলের আয়োজিত মাসব্যাপী কুইজ প্রতিযোগিতায় পাঁচ শতাধিক শিক্ষার্থীদের সংক্ষিপ্ত প্রশ্নের লিখিত উত্তর নেন তারা। পরে তাদের মধ্য থেকে দেড় শতাধিক শিক্ষার্থীকে ক্যাটাগরিতে বাছাই করে টপ ছয় জনকে প্রধান পুরস্কার ও বাকিদের সাধারণ পুরস্কার প্রদান করেন তারা। বিজয়ী শিক্ষার্থীরা আয়োজন মার্টিন ইউনিয়ন ছাত্রদলকে ধন্যবাদ জানান।
তো কুইজ কুইজ প্রতিযোগিতাতে প্রতিযোগিতাতে ছাত্র ছাত্র শিক্ষার্থীরা অনেক কিছু শিখতে পেরেছে। বিভিন্ন ধরনের আমাদের মার্টিন আমাদের চর মার্টিনের অনেক ইতিহাস জানতে পেরেছে, তারপর লক্ষ্মীপুরের ইতিহাস জানতে পেরেছে, আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞান জানতে পেরেছে এর মাধ্যমে।
আয়োজিত আজকের এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমি প্রথম স্থান অধিকার অর্জন করতে পেরেছি।
ষষ্ঠ শ্রেণীর রোল নং একত্রিশ, নুসরাত জাহান আলিফা, ষষ্ঠ শ্রেণীর রোল নং ছয়, সুরাইয়া বেগম, ষষ্ঠ শ্রেণীর রোল নং সাত, মোহাম্মদ রাজীব হোসেন, ষষ্ঠ শ্রেণীর রোল নং ছেষট্টি, সিফাতুল ইসলাম, ষষ্ঠ শ্রেণীর রোল নং আটষট্টি, জুনায়েদ আল হাবিব, ষষ্ঠ শ্রেণীর রোল নং তেতাল্লিশ।
এজন্য আমি অনেক অনেক এক্সাইটেড এবং আমি ধন্যবাদ জানাই ছাত্রদলকে আমাদেরকে এত সুন্দর একটি কুইজ প্রতিযোগিতা উপহার দেওয়ার জন্য। আমি আশা রাখি যে তারা সামনের দিকেও আমাদেরকে এরকম আরও অনেক ভালো ভালো প্রতিযোগিতার অংশগ্রহণ সুযোগ করে দিব অংশগ্রহণের, এবং অন্যান্য দল যারা আছে তাদেরকেও আমি বলতে চাই যে তারা যেন আমাদের জন্য এইসব আয়োজন করে, যার মাধ্যমে আমরা আমাদের মেধাকে যাচাই করতে পারি।
সবাইকে ধন্যবাদ। আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের মেধা যাচাই করে আমরা টপ ছয়জন বাছাই হয়েছি। এই ছয়জনের মধ্যে আমাদের আমি প্রথম হয়েছি, এজন্য আমি অনেক অনেক এক্সাইটেড।